সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে এখন যে সুদর্শন পাঠাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আদর্শ একটা ছাগলের জাত, যেটাকে বলা হচ্ছে যমুনাপাড়ি। এই যমুনাপাড়ি ছাগলের উৎপত্তি মূলত ভারতের উত্তরপ্রদেশে। এই ছাগলটাকে বলা হয় কুইন অফ গোট। তার মানে হচ্ছে এরা খুবই সৌন্দর্যের অধিকারী বিধায় তাদেরকে এত সুন্দর নামকরণ করা হয়েছে। এদের এলাকাভিত্তিক একটা নাম রয়েছে ইন্ডিয়াতে, যেটাকে বলা হয় চাম্বল কুইন। এছাড়াও চাকানগর পাড়ি নামেও এর আরেকটা নাম রয়েছে। এই ছাগলগুলোর উচ্চতা সাধারণত দেখা যায় প্রায় তিন থেকে সাড়ে তিন ফিট পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও এদের গায়ের যে রং, এই রংটা মূলত ব্রাউন কালারের হয়ে থাকে। এছাড়াও ব্রাউন, সাদা অথবা কালো এবং সাদা অথবা ব্রাউন এবং কালোর মিক্স হয়ে থাকে। তার আরেকটা আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে তার এরকম লম্বা ঝোলানো কান। এদের কান সাধারণত পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এটা কত বৃহৎ আকৃতির একটা কান। ছাগলের একটা বৈশিষ্ট্য আছে, তারা ব্রাউজিং করে, মানে তারা সামনের দু পা তুলে দিয়ে গাছের উপরে ভর দিয়ে কিন্তু পাতা খাওয়ার চেষ্টা করে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক গাছে কিন্তু কাঁটা থাকে, তো এই কানগুলো কিন্তু ওই কাঁটা থেকে তার মুখকে এবং জিহ্বাকে কিন্তু সুরক্ষিত রাখে। তো দর্শক মণ্ডলী, এই জাতটা কিন্তু একাধারে দুধের জন্য প্রসিদ্ধ। এই জাতে কিন্তু দুধ উৎপাদন করার সক্ষমতা রয়েছে প্রতিদিন দেড় লিটার প্লাস মাইনাস, এবং একশো সত্তর দিন পর্যন্ত এভারেজে এরা দুধ উৎপাদন করতে পারে। এবং এই ছাগল থেকে যে দুধ উৎপাদন হয়, এই দুধটাতে বেটা কেজিন এবং এতে প্রচুর পরিমাণে ইমিউনোগ্লোবুলিন জি রয়েছে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তো দর্শক মণ্ডলী, এই ছাগলের বীজ আপনারা ব্যবহার করলে আশা করি যে আপনারাও ছাগলের জাত উন্নয়ন করে দুধে মাংসে সমৃদ্ধ হতে পারবেন। ধন্যবাদ।